আমাদের দেশে ইন্ডিয়ান চ্যানেলগুলো থাকলেও ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশি চ্যানেলগুলো নেই।
স্ত্রী শাশুড়ির মধ্যে যেভাবে ঝামেলা বাড়াবে এটা কোনো তো ইয়া নাই, অনেক সংসার ভাঙতেছে এই কারণে।
তারা আমাদের বাংলাদেশকে কোনো দেশই মনে করে না, তুচ্ছ মনে করে।
ইন্ডিয়ার যে সকল তথ্য বাংলাদেশে ছড়াচ্ছে, কিন্তু বাংলাদেশের যে সকল বস্তুনিষ্ঠ সংবাদ ওইগুলো ইন্ডিয়াতে যাচ্ছে না।
আমাদের তরুণ প্রজন্ম দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো এটা আইন করে ইন্ডিয়ান যে সংস্কৃতি, ইন্ডিয়ান যে চ্যানেল, ইভেন শুধু not only channel, Indian সংস্কৃতি বাংলাদেশে যাতে লিকেজ না হয়, যাতে ঢুকতে না পারে, এজন্য যে যে ব্যবস্থা নেওয়া দরকার আমাদের তরুণ প্রজন্মের মাধ্যমে এই সরকারকে আমি জানাতে চাই, সে সে ব্যবস্থা ইমিডিয়েটলি নিতে হবে।
তাহলে এখানে দেখেন একটা সাংস্কৃতিক অঙ্গনে একটা গ্যাপ তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ যেভাবে চিন্তা করে সেই চিন্তা চেতনা ইন্ডিয়ার মানুষগুলো বুঝতে পারছে না। আমাদের জাতির যে চেতনাগুলো ওদের মাধ্যমে আমাদের মাধ্যমে পরিবেশিত হতে পারছে না ওই দেশে। সো সুতরাং আমি মনে করি আমাদের ইন্ডিয়া ইন্ডিয়ার যে চ্যানেলগুলো আছে এগুলো বাংলাদেশে থাকুক, কারণ আমরা তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে চাই। ঠিক সেমভাবে বাংলাদেশি চ্যানেলগুলো যে আছে, আমি বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণের দিকে আহ্বান করতে চাই, আপনারা আমার বাংলাদেশি চ্যানেলগুলোকে ইন্ডিয়াতে যাতে অবাধভাবে প্রবেশাধিকার পায় সেই সুযোগটা করে দিবেন। আমরা আমাদের সংস্কৃতিতে আঘাত হানে এমন কোনো চ্যানেল বা এমন কোনো মিডিয়া বাংলাদেশে চাই না। যে সংস্কৃতি আমাদের, যেই মিডিয়া বা যেই নাটক সিনেমা আমাদের সংস্কৃতিকে ধ্বংস করবে, আমাদের চেতনাকে ধ্বংস করবে, ওই মিডিয়াগুলো আমাদের বাংলাদেশে প্রবেশাধিকারে যাতে নিষেধাজ্ঞা আসুক, নিষেধাজ্ঞার আওতায় আনা হোক, আমরা তার জোর দাবি জানাচ্ছি, যাতে আমাদের চেতনাকে কেউ বিনষ্ট করতে না পারে, আমাদের সংস্কৃতিকে কেউ বিনষ্ট না করতে পারে।
ভালো জিনিস দেখান, কিছু ইসলামিক জিনিস দেখাবেন বা কিছু শিক্ষণীয় জিনিস দেখাবেন, কিছু শিক্ষণীয় জিনিস দেখাবেন। এভাবে শাশুড়ির মধ্যে ইয়া স্ত্রী শাশুড়ির মধ্যে যেভাবে ঝামেলা বাড়াবে এটা কোনো তো ইয়া নাই, অনেক সংসার ভাঙতেছে এই কারণে, সংসার ভেঙে যাচ্ছে, অনেক ভালো ভালো সংসার ভাঙতেছে। যদি এখানে এটা দামাইতে হবে আমাদেরকে, বন্ধ করতে হবে আমাদের একেবারে। ডক্টর ইউনূসরে বলতে হবে যে আমাদের এটা একেবারে বন্ধ করা দরকার। ইন্ডিয়ার কোনো চ্যানেল চলবে না, আমাদের আমাদের দেশে ওদের কোনো চ্যানেল চলবে না। এখন পুরো একবার আমরা এনিমিস এনিমিস হয়ে গেছে একেবারে। ইন্ডিয়ার আমরা চিনি না, বাংলাদেশ ইন্ডিয়া চিনে না, কারণ ইন্ডিয়া ওর ফেসে গেছে এখন। ইন্ডিয়ার যে চায়না ভালো না, নেপাল ভালো না, পাকিস্তান ভালো না, আমরা যদি ভালো হয়ে যাই ইন্ডিয়া পর ফেসে গেছে। তার মানে।
বাংলাদেশে অনেক প্রচলিত হয়ে গেছে। তদ্রূপ ইন্ডিয়ান চ্যানেলগুলো আমাদের বাংলাদেশের মধ্যে প্রত্যেক ঘরে ঘরে এবং আনাচে কানাচে সকল জায়গায় ইন্ডিয়ান চ্যানেলগুলো ছড়িয়ে গেছে। আমাদের বাংলাদেশি চ্যানেল কোনো কোনো চ্যানেলে বাংলাদেশের কোনো চ্যানেলে ইন্ডিয়াতে প্রচলিত না। তদ্রূপ বাংলাদেশি কোনো চ্যানেলে ইন্ডিয়ার মধ্যে প্রচলিত না। তারা আমাদের বাংলাদেশের কোনো চ্যানেলকেই চিনে না, মানে তারা আমাদের বাংলাদেশের কোনো বাংলাদেশকে কোনো দেশই মনে করে না।
আমরা বাংলাদেশ বিভিন্নভাবে ইন্ডিয়াকে সহযোগিতা করেছি, যেমন তেল দিয়ে, তা ইলিশ মাছ দিয়ে। আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আমরা ইলিশ মাছ খেতে পারি না। আমরা কুলি, মজুরি, শ্রমিক সকলেই আমরা ইলিশ মাছ পছন্দ করি, কিন্তু আমরা ইলিশ মাছ কিনে খাওয়ার মতো পয়সা পাই না। ইলিশ মাছের কেজি এগারোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা করে ফেলে, কিন্তু তারা দুর্গা পূজা, কালী পূজা, বিভিন্ন পূজার মধ্যে পাচার করে ইন্ডিয়াতে ইলিশ মাছ দিয়ে দেয়। আমরা ইলিশ মাছও খেতে পারি না। তারা আমাদের বাংলাদেশে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করেছে। আমরা ইন্ডিয়াকে অনেক কিছু দিয়ে সহযোগিতা করেছি এবং তারা তাদের সকল কিছু আমার আমাদের বাংলাদেশে প্রচালিত। তাদের পণ্য এবং তাদের চ্যানেলগুলো আমাদের বাংলাদেশে বিশেষভাবে প্রচালিত। আমাদের বাংলাদেশের কোনো কিছুই তাদের দেশে প্রচালিত না। তারা আমাদের বাংলাদেশকে কোনো দেশই মনে করে না, তুচ্ছ মনে করে। তারা আমাদের বাংলাদেশে এই যে কিছুদিন আগে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ সরকার দেশ থেকে পতন হয়েছে। এই উপলক্ষে করে তারা এই মোদী সরকার আমাদের দেশে বিভিন্নভাবে এমনভাবে মানে এমনভাবে একটা ইয়ে করেছে যে বন্যা দিয়ে আমরা তাদের ইন্ডিয়াকে অনেক কিছু দিয়েছি, তারা আমাদের দেশে বন্যা দিয়ে এমনভাবে এমনভাবে মানে ক্ষতি ক্ষতিগ্রস্ত করেছে। আমরা বাংলাদেশ বিভিন্ন আকারে যেমন নোয়াখালী, ফেনী।